আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের স্বনামধন্য ওষুধ কোম্পানি পপুলার ফার্মাসিউটিক্যালস পিএলসি একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। এখানে তারা দেখেন কি পদে লোক নেবে, Medical Information Officer General Team, এই পদে আপনার লোক নেবে এবং আপনার কি কি দায় দায়িত্ব পালন করতে হবে। আপনার ডক্টরের কাছে আপনার যে প্রোডাক্টস আছে প্রোডাক্ট আছে এই প্রোডাক্টের গুণগত মান এবং তথ্য আপনার তুলে ধরতে হবে এবং দোকানদার কাছ থেকে বা কেমিস্টের কেমিস্ট সব কাছ থেকে আপনার আপনার প্রোডাক্ট বিক্রি করে মাসিক যে সেলস টার্গেট সেটা আপনার অর্জন করতে হবে। এবং আপনার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, গ্র্যাজুয়েশন থাকতে হবে যে কোনো বিষয় থেকে এবং এসএসসি এবং এইচএসসি বিজ্ঞান বিভাগ থাকতে হবে এবং বাংলা এবং ইংরেজিতে আপনার যোগাযোগের দক্ষতা ভালো থাকতে হবে এবং বাংলাদেশে যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং ফার্মাসিউটিক্যাল আপনার যে কেরিয়ার গড়ার একটা আপনার কি উদ্দেশ্য থাকতে হবে এবং আপনার বয়স হবে তেত্রিশ বছর পর্যন্ত। এবং আপনাকে তারা কি কি বেনিফিটস বা সুযোগ সুবিধা তারা দিবে, Competitive sales package, impressive sales incentive, leave encashment, three festival bonus, provident fund, gratuity, profit share, T A D A, training allowance for successful training, foreign tour, এগুলো তারা আপনাকে সুযোগ সুবিধা প্রদান করবে। তো আপনি যদি এই ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করতে চান তাহলে আপনার কি কি কাগজপত্রের প্রয়োজন হবে দেখেন। Interested candidate are invited to attend walk in interview from ten A M to three P M, অর্থাৎ দশটা থেকে তিনটা পর্যন্ত। As per as following schedule, please bring your biodata, দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, national I D card, all academic certificate, অরিজিনালের photocopy, এগুলো আপনার আনতে হবে। এবং আপনার ওয়াক ইন ইন্টারভিউ অংশগ্রহণ করবেন কোন কোন লোকেশনে দেখেন এখানে দেওয়া আছে। ঢাকা লোকেশনে যারা আছেন তারা এই যে এই লোকেশনে অংশগ্রহণ করবেন, ময়মনসিংহ যারা আছেন এই যে লোকেশনগুলো দেওয়া আছে, আপনার ভিডিওটা পজ করে এই যে লোকেশনগুলো আপনার যে কাঙ্ক্ষিত লোকেশন সেই লোকেশনে আপনি ওয়াক ইন ইন্টারভিউতে যথাসময় যথা টাইমে আপনি অংশগ্রহণ করবেন। এখানে কিন্তু টাইম এবং লোকেশন নাম্বার বিস্তারিত এখানে দেওয়া আছে, কিন্তু লোকেশনের জায়গার যে লোকেশন বিস্তারিত এখানে দেওয়া আছে। আপনারা অবশ্যই ভালোভাবে আপনার যে কাঙ্ক্ষিত লোকেশনটা দেখে অবশ্যই ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।